সেকেন্ড চেয়ারম্যান অসভ্য মহিলার ধরতে পারি নাই, আর সবগুলোর হতাই দিছি। ওই অসভ্য মহিলা চোরের মতো পলাই গেছে গিয়া।
দেখ, আমি ছোট্ট একটা দেশ, এই দেশে এত জনগণ।
সেকেন্ড চেয়ারম্যানকে সাধারণ জনগণ ধরতে না পারলেও হাবু ঠিকই ধরে ফেলবে আগামী পর্বে। বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবার কি অবস্থা? হাজির হয়ে গেলাম মিট এন্টারপ্রাইজ নিবেদিত হাবুর স্কলারশিপ নাটকের 239তম পর্বে কী সব ঘটতে চলছে তার অগ্রিম খবর নিয়ে। অলরাইট, এই পর্বটি আসলেই খুব মিস করবেন না, কারণ এই পর্বে আপনারা দেখতে পারবেন হাবুর বন্ধুদেরকে দেখা যাবে তারা এবার সেকেন্ড চেয়ারম্যানের বংশ নির্বংশ করে দিবে। সেকেন্ড চেয়ারম্যানের সাথে যারা যারা চলতো সবাইকে মেরে হাত পা একদম ভেঙে ফেলবে এবং এক পর্যায়ে সেকেন্ড চেয়ারম্যানকে সব জায়গায় খোঁজাখুঁজি করবে। কিন্তু সেকেন্ড চেয়ারম্যান তো গাছে উঠে পালিয়ে রয়েছে, যার কারণে সেকেন্ড চেয়ারম্যানকে কোথাও খুঁজে পাবে না। এবং এক পর্যায়ে হাবুর সামনে আসবে সকল বন্ধুরা। তখন হাবু বলবে, কি ব্যাপার, সবাইকে শেষ করে দিয়েছিস? তখন হাবুর বন্ধুরা বলবে, হ্যাঁ সবাইকেই শেষ করে দিয়েছি, কিন্তু সেকেন্ড চেয়ারম্যান বদমাসটাকে কোথাও পাইনি। ওই বদমাস মহিলাকে যদি পেতাম তাহলে ওকেও শেষ করে দিতাম। তখন হাবু বলবে, শোন, সবাইকে যেহেতু শেষ করে দিয়েছিস, ওই বদমাস মহিলাকে আমি শায়েস্তা করব, ওর বিচার আমি করব, ওকে নিয়ে তোদের ভাবতে হবে না। আসলে এই সেকেন্ড চেয়ারম্যানদের জন্যই আমাদের দেশটা এভাবে ধ্বংস হয়ে যাচ্ছে। বাংলাদেশ হচ্ছে সবথেকে বড় একটি জনশক্তিমূলক দেশ। অন্যান্য বড় বড় দেশের তুলনায় বাংলাদেশের জনসংখ্যা অনেক বেশি, কিন্তু এই সেকেন্ড চেয়ারম্যানের লোকেরা বাংলাদেশের জনগণকে জনশক্তি না বানিয়ে বাংলাদেশের জনগণকে বোঝা বানিয়ে ফেলেছে। আর এজন্যই বাংলাদেশের এতটা অধপতন হয়েছে। আর এজন্যই এইসব সেকেন্ড চেয়ারম্যানকে বাংলাদেশের মাটি থেকে উপড়ে ফেলতে হবে, তাহলেই এই দেশের উন্নতি করা যাবে। এইসব বলতে দেখা যাবে হাবুকে, আর অন্যদিকে হাবুর বন্ধুদেরও দেখা যাবে তারাও অনেক খুশি, কারণ এতদিন হাবুর বন্ধুরা হাবুর মতো সেকেন্ড চেয়ারম্যান ও সেকেন্ড চেয়ারম্যানের লোকদের অন্যায় অত্যাচার সহ্য করে এসেছে, কিন্তু আজ তাদের উচিত জবাব দিতে পেরেছে। আর এজন্যই হাবুর বন্ধুরাও অনেক বেশি খুশি থাকবে। আর এছাড়াও থাকবে আশ্চর্য সকল ঘটনা। সুতরাং সবাইকে হাবুর স্কলারশিপ নাটকের 239তম পর্ব দেখার আমন্ত্রণ রইল।